চান্স কিন্তু এই গোলে 50-50।
ও ঝোড়ো দা ভালো শট, লালটু দা ভালো সেভ, ভালো সেভ।
সর্দার পাড়া
ও গোল, লালটু দা গোল করলো। সুযোগ আছে কিন্তু জোসেফ নানকি ভালো শট, ভালো সাইড হলে নিয়েছিল। এখনো কিন্তু সুযোগ আছে জোসেফ, এবং গোল, এবং গোল, জোসেফ গোল করলো, গোল করে সমতায় ফেরালো জোসেফ। Wow, nice goal Joseph.
ক্রসটা করেছে, এত করেছে গোলরক্ষক
জোসেফ কিন্তু হাতটা চালিয়ে দিল।
পায়ে পায়ে খেলছে জায়গা, ও দারুণ করে আগুয়ান খেলোয়াড়
জোসেফও করলো ভালো বল। আনিস দা দেখা যাক, ও ভেতরে ঢোকার চেষ্টা, আনিস দা ভালো কিন্তু সোলে টেনেছিল বলটা। জোসেফ সেখান থেকে ঝোড়োদা,
এটা ভালো চান্স ছিল, সন্ধ্যা পাঁচটা নিতে পারত।
ও ঝোড়োদা ভালো শট। চার্লস কিন্তু রেগে গেছে এখানে প্রচন্ড।
ফলাফল এখনো পর্যন্ত 1-1। কিছু ক্লাবকে গোলটা পরিশোধ করেছে।
জোসেফ, জোসেফ কিন্তু হাতটা চালিয়ে দিল এখানে ভিনসেন্ট দাকে।
আমরা প্রত্যেকে এই ভালো ফুটবল খেলা দেখতেই তো মাঠে আসি। ভারতীয় ক্রীড়াঙ্গন থেকে কোনো অংশে কম নয় এই মৌসুমে।
জোসেফ, নানকি, ঝোড়োদা, বাবরদা, নন্টে এবং গোলে রয়েছে ফারুকদা।
আমরা বলতেই পারি নেতাজি যুব ভারতী নতুন প্রার্থী
শুরু হয়ে গেল বলতে বলতে আজকের দিনের চতুর্থ ম্যাচ।
গোলরক্ষক
কপিল ব্যাক পাস লালটুদা,
বল নামিয়ে দিয়েছে, বল উদ্দেশ্য রাজা আনিস, সেখান থেকে রাজা মার্কিন করছে রাজা জগর ধরতে পারেনি।
রাজাদাকে লক্ষ্য করে বল, মিস পাস,
রাজা রোটেট করে খেলছে, চার্লস ডেলিভারি ভালো পাসটা দিয়েছিল আনিস, ছোট্ট খাটো কাজের খেলোয়াড়।
আনিস দা,
আনিসের পায়ে কিন্তু গতি আছে, বল নিয়ে ছুটতে পারে। সর্দার পাড়া
ও গোল, লালটুদা গোল করলো, লালটুদা গোল করলো,
চুম্বন হলো
লালটুদা ভালো গোল করলো কিন্তু একটা। দেখা যাক ফারুক দা ফ্রি কিক নেওয়ার জন্য এসছেন কিন্তু বাবর দাকে লক্ষ্য করে, দেখা যাক সুযোগ আছে কিন্তু এখানে। ভিনসেন্ট দা সেখান থেকে প্রভাকর রাজা
না, একটু টাচ হয়েছে, পায়ে পায়ে খেলছে জায়গা, ও দারুণ করে আগুয়ান খেলোয়াড়।
কপিলকে লক্ষ্য করলো, ভালো বল আনিস দা, দেখা যাক, ও ভেতরে ঢোকার চেষ্টা, আনিস দা ভালো কিন্তু সোলে টেনেছিল বলটা।
চেষ্টা ম্যাচ
এক গোলে এগিয়ে রয়েছে
19 নম্বর 7 স্টার
বাবরদা।
বাবর একের সাথে 2, 2:1। ওখান থেকে ঝড়ো, ঝড়ো থেকে ফারুক, বল জোসেফকে, জোসেফ থেকে মার্কিং আছে, কিন্তু বল ধরে রেখেছে জোসেফ, না মিস পাস,
জোসেফ, জোসেফ থেকে মিস পাস হয়ে গেল কিন্তু এখানে কপিল, কপিল থেকে রাজাদা,
রাজা, রাজাকে বাধাদানের চেষ্টা, নন্টে
জোসেফ থেকে নানকি, দেখা যাক জোসেফ, নানকি শট, ব্লক হলো শটটি।
জোসেফ
কপিল,
স্লাইডিং এ পাস, কপিল জার্সি নাম্বার 4 পাসটাকে অনেকটা ধরে বাড়িয়ে দিয়েছিল। স্লাইডিং ছিল, স্কুল করেছে চার্লস থেকে অনেক
আনিস দা, দেখা যাক আরো একটি গোলের সুযোগ আছে কিন্তু, ভেতরে ঢোকার চেষ্টা,
ছোট্ট কানাতের খেলোয়াড় ভিতর দিকে ঢোকার চেষ্টা করছে, রাস্তা বানিয়েছে ওখানে রাজাকে, ওখান থেকে চালিয়ে কপিল ফুল পাস,
রাজাদাকে লক্ষ্য করে বল, রাজাদা, কপিল, ওহো ফারুক দা ভালো সেভ, ফারুক দা কিন্তু ভালো সেভ করলো একদম।
দারুণ সেভ দিয়েছে তার
ফারুক দা ওহো ভালো শট এবং লালটু দা চমৎকার সেভ।
এবং দারুণ ভাবে প্রতিহত করেছে গোলরক্ষক।
জোসেফ কিন্তু হাতটা চালিয়ে দিল,
সেখান থেকে
জোসেফ কিন্তু হাতটা চালিয়ে দিল আনিস দাকে।
ওয়েট আসেন, আমাদের কর্তব্য এটা মেডিকেল টিম যাবে, মেডিকেল টিম এটা স্প্রে জল নিয়ে যাবে লালটুর জন্য। ফারুকের একটা চমৎকার পাঞ্চ দুর্দান্তভাবে করে দিয়েছে, টেক্সটটা দারুণ করেছিল সামনের দিকে লালটু, লালটু তবে গোলে কিন্তু এখনো এগিয়ে শহীদনগর সেভেন স্টার ক্লাব। তবে এই একটা গোল কিন্তু খুব একটা সুরক্ষিত নয়, আমরা প্রত্যেকে জানি ফুটবল খেলার ক্ষেত্রে পরিশোধ হতেই পারে আক্রমণ ভেজার হলে।
নন্টে,
নন্টে ড্রিবল করে ঢোকার চেষ্টা, ফারুক করছে তাকে, রাজা
জোসেফ, সেখান থেকে চার্লস মার্ক করছেন, দেখা যাক।
চার্লস টু জোসেফ লড়াই চলছে, পাস খেলা সুন্দর, সেখান থেকে নামটি না, বল আটকে দিয়েছে ওখান থেকে রাজা।
জোসেফ সেখান থেকে ঝোড়োদা,
এটা ভালো চান্স ছিল, শটটা ফার্স্ট টাইম নিতে পারতো।
ও ঝোড়োদা ভালো শট, কিন্তু মিস হয়ে গেল। কিন্তু
বাইরে রেখেছে ঝড়ো করতে চান্স, কিন্তু এই গুলো 50-50।
গোল পরিশোধ করতে পারে কিনা এটাই দেখার। ও ঝোড়োদা ভালো শট, লালটুদা ভালো সেভ, ভালো সেভ।
দারুণ সেভ, ঝড়োর শট একেবারে টার্গেটে ছিল, কিচ্ছু করার নেই।
ঝোড়োদা কিন্তু ভালো শটটা নিয়েছিল এবং লালটুদা কিন্তু ভালো সেভ করলো।
ফারুক,
সুযোগ আছে কিন্তু জোসেফ, নানকি ভালো শট, ভালো সাইড হলি নিয়েছিল।
জোসেফ, বাবর,
এখনো কিন্তু সুযোগ আছে জোসেফ, এবং গোল, এবং গোল। জোসেফ গোল করলো, গোল করে সমতায় ফেরালো Joseph. Wow, nice goal Joseph.
ক্রসটা করেছে একেবারে ডেস্টিনেশনে রেখেছে বলটাকে,
Joseph goal করলো।
এবং জোসেফ ফিনিশটা করলো।
খেলার রেজাল্ট কিন্তু 1-1।
খেলায় ফিরল গড়িয়া ঐক্যতান।
সেকেন্ড হাফ চলছে, খেলার রেজাল্ট কিন্তু 1-1।
অ্যাকচুয়ালি জোসেফ হয়তো লম্বা, উচ্চকাণ্ঠের প্লেয়ার, তাই অ্যাডভান্টেজ পেত।
চার্লস কিন্তু রেগে গেছে এখানে প্রচন্ড।
ফলাফল এখনো পর্যন্ত 1-1। দেখা যাচ্ছে ছিল লালটু বলটা কন্ট্রোল করেছে
জোসেফ, জোসেফ কিন্তু হাতটা চালিয়ে দিল এখানে ভিনসেন্ট দাকে।
সেখান থেকে জোসেফ,
ইয়েলো
জোসেফ,
এখানে কিন্তু জোসেফ, দেখা যাক ভালো বলটা নিয়ে বেরিয়েছে কিন্তু জোসেফ।
জোসেফ,
সেখান থেকে নানকিকে লক্ষ্য করে বল,
সেখান থেকে নাকি
ব্যাক পাস ফারুক দা,
ফারুক,
নানকি দেখা যাক। ওহো ভালো স্কিল, আহা ভালো বল দিয়েছিল কিন্তু এখানে কিন্তু মিস পাস হয়ে গেল।
দারুণ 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 স্কিল। ওখান থেকে ঝড়ো, হাতে কিন্তু বলটা ঝড়ো, নানকি, নানকি থেকে নন্টে, এবার নানকির টাচ, এখান থেকে নানকি, রাজা
নানকি, রাজাদা মিস পাস, সেখান থেকে জোসেফ বল পেয়েছে, দেখা যাক।
বল পেয়েছে জোসেফ দীপঙ্কর
নন্টে, নন্টে থেকে জোসেফ, দেখা যাক এখানে কি আরো একটি গোল আসবে কিনা এটাই দেখার।
কিন্তু বল নেবে জোসেফের উদ্দেশ্যে।
খেলার রেজাল্ট কিন্তু 1-1। ঝোড়োদা দেখা যাক শট নেবেন মনে হচ্ছে, ব্যাক পাস করে দিলেন কিন্তু।
ঝড়ো ফারুক চমৎকার টাচে খেলছে, রাউন্ডে খেলছে।
নন্টে দা, দেখা যাক, সুযোগ আছে কিন্তু এখান থেকে, কিন্তু নানকিকে লক্ষ্য করে বল, নানকি শিফট করে বাড়িয়েছেন।
অন্যদিকে বাবর হয়নি কিন্তু আবারও বল ব্যাকপাস ফারুকের কাছে, তারা কিন্তু ধরে দিয়েছে গড়িয়া ঐক্যতান দল, তারা কিন্তু বেশ খেলছে।
ব্যাক পাস,
সেখানে বা থেকে ঝড়ো রয়েছে,
সুযোগ ছিল কিন্তু নানকির কাছে।
ধরতে পারেনি বল।